হ্যাঁ দিদি ভাই, বলো কি বলবে?
আরে তুই তো জানিস তোর দাদা মারা যাওয়ার পর আমি কত কষ্ট করে আমার ছেলেটাকে মানুষ করলাম, আর তাকে বিয়ে দেওয়ার পর এখন সে আলাদা খায়, আলাদা থাকে, আমাকে ঘুরেও দেখে না, অসুখ হলেও দেখে না, খেতেও দেয় না।
দেখলে দিদি, আজকে তোমার ছেলে তোমাকে দেখে না, আর আমার মেয়েকে দেখো কত গয়না গাটি সব কিছু আমাকে বানিয়ে দিয়েছে। শুধু তাই না, বাড়িতে রান্নার লোক রেখে দিয়েছে যাতে আমাকে কোনো কষ্ট না করতে হয়। ওর বাবা মরে যাওয়ার পর না দিদি, আমার মেয়েই আমাকে সব সময় দেখে, কোনো কষ্ট পেতে দেয় না। আর সেখানে আমার গর্ভে কন্যা সন্তানে ভ্রূণ এসছে শুনেই তুমি বলেছিলে তাকে হত্যা করতে। ভাগ্যিস তখন আমি তোমার কথা শুনিনি দিদি। আসলে কি বলো তো, ছেলে মেয়ে বলে কোনো ব্যাপার না, যে দেখবার না দিদি সে এমনিই দেখবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, ছেলের সন্তান হলে আমরা আনন্দ করি, আর মেয়ের সন্তান হলে কাঁদতে বসি। তুই মেয়ের সন্তানকে সাগ্রহে নিয়েছিলি, তাই তুই আজকে হাসছিস আর আমি কাঁদছি। বন্ধুরা, আপনারা কিন্তু আমার মতো ভুল করবেন না। আপনারা ছেলে সন্তান হোক আর মেয়ের সন্তান হোক, দুজনকে সমান অভিনন্দন জানান। আর কন্যা সন্তান ভ্রূণেই নষ্ট করা, এটা একদমই করবেন না, এটা সামাজিক অপরাধ। আর করলে পরে আমার মতোই আপনাদের কাঁদতে হবে।